আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর রহমত শুধু মুমিনদের উপর নয়, সমস্ত জাহানের যত সৃষ্টি করেছি সব কিছু সৃষ্টির উপরে আমার রহমত বিস্তৃত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ورحمتي وسعت كل شيء فسأكتبها للذين يتقون ويؤتون الزكاة। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার অনুগ্রহ কাদের জন্য জানোনি? আমার অনুগ্রহ তাদের জন্য যারা তাকওয়াবান হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তরে অন্তরে ভয় করেছে। আল্লাহর শুধু ভয় করলে হবে না, ভয় করে করে হারাম থেকে বেঁচে রয়েছে, ভয় করে করে বাম পথে যায় নাই, জাহান্নামকে ভয় করেছে, আল্লাহর ওই দিবসকে ভয় করেছে, তাকওয়াবান হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে নিষেধ করেছেন সেটা বর্জন করেছে, যেটাকে আদেশ করেছেন সেটা পালন করেছে। এটার নাম হচ্ছে ভয়। ইত্তাকুন, ওয়াত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ সব একই কথা, ভয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যার অন্তরের মধ্যে তাকওয়া অর্জন করেছে, ভয় করেছে, তাদের জন্য আমার অনুগ্রহ। ওয়ায়ুতুনা যাকাতা, যারা যাকাত প্রদান করেছে, নিজে খায় নাই, হারাম নিজে ভক্ষণ করে নাই, গরিবের যাকাত, গরিবের হক গরিবদেরকে দান করে দিয়েছেন, তাদের জন্য আমার অনুগ্রহ। ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন, যারা আমার হুকুমের উপরে বিশ্বাস করেছে, আমার সৃষ্টির উপরে বিশ্বাস করেছে, আমার নিদর্শনের উপরে বিশ্বাস করেছে, পোকামাকড়ের উপরে বিশ্বাস করেছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হয়েছে, যারা বিশ্বাস করেছে তাদের জন্য আমার অনুগ্রহ, অন্যথায় অন্য কারের জন্য আমার অনুগ্রহ নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না ঠিক কিনা? যারা বিশ্বাস করেছে যে গাছপালা, লতা পাতা, পোকামাকড়, গরু ছাগল, পশু পাখি যা আছে সব কিছু আল্লাহর হুকুমে হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা যে কথা বলতে পারি, হাত বাড়াইতে পারি, জিহ্বা লড়াইতে পারি, খাইতে পারি, ঘুমাইতে পারি, সব কিছু করতে পারি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অনুগ্রহে। কথা বলেন ঠিক কিনা? এই যারা বিশ্বাস করেছেন তাদের জন্য, এই নিদর্শনের উপরে যারা ইয়াকিন এনেছে, বিশ্বাস করেছে, তাদের জন্য আমার অনুগ্রহ। অন্য কারের জন্য যার মনে সন্দেহ আছে তাদের জন্য অনুগ্রহ না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দয়া যদি চাইতে হয়, অনুগ্রহ যদি চাইতে হয়, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দয়া করব, অনুগ্রহ করব। সারা দুনিয়ার মধ্যে খোঁজ নিয়ে দেখো, কিতাব ঘেটে দেখো, হাজার হাজার ইতিহাস আছে যারা কাফের মুশরিকরা পর্যন্ত দয়া চেয়েছে, অনুগ্রহ চেয়েছে, মুসলমান হয়ে গেছে, কালেমাওয়ালা মুসলমান। আর আমরা মুসলমান ঘরে জন্ম হয়েও কালেমাওয়ালা মুসলমান হইতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা?